এই দুনিয়ায় যত বড়ই বাদশাহ হোক, যতই বড়ই প্রধানমন্ত্রী হোক, অত বড় অত্যাচারী প্রধানমন্ত্রী এখনো আসেনি বা ভবিষ্যতে হয়তো আসবেও না, যত বড় অত্যাচারিত ফেরাউন বাদশাহ ছিলেন। তিনি এত বড় ফেরাউন বাদশাহ যে মানুষকে অত্যাচার করতে করতে সে বানি ইসরায়েলের বংশকে এত অত্যাচার করেছিল, শেষ পর্যন্ত তারাকে সে নিজে যখন খোদা দাবি করে বসলো, সেই বানি ইসরায়েলের লোকজনকে তাকে খোদা স্বীকার করতে বাধ্য করেছিল। তার দেশে সে এত জুলুম চালাতে শুরু করলো যে একটা সময় বানি ইসরায়েলের পুত্র সন্তান জন্ম নেবে, সব সন্তানকে হত্যা করতে হবে। শুধু একটা বিশ্লেষণ দিয়েছিল সেই তখনকার গণকেরা, তখনকার জ্যোতিষেরা। সেই স্বপ্নে দেখেছিল সাতটা দুর্বল গাভীকে একটা সবল গাভী শায়েস্তা করে দিছে। এই ধরনের একটা স্বপ্ন দেখার কারণে সে তার জ্যোতিষীকে ডেকে সেই স্বপ্নের ব্যাখ্যা নিতে গিয়ে সেই জ্যোতিষী বলেছিল, ফেরাউন, আপনার সময় শেষ, বানি ইসরায়েল থেকে এমন একজন সন্তান আসবে যে আপনার এই রাজত্ব শেষ করে দেবে। যখন তিনি এই ব্যাখ্যা পেলেন, তখন সে ডিসিশন নিলেন, সে সিদ্ধান্ত নিলেন যে বানি ইসরায়েলের মধ্যে যত সন্তান জন্ম নেবে সেই সব সন্তানকে হত্যা করে দাও। যদি পুত্র সন্তান হয় তাহলে তাকে হত্যা করো, আর কন্যা সন্তান হলে তাকে জীবিত রাখো। সেইভাবে যখন তার লোকজনকে অর্ডার দিয়ে দিল, তার লোকজন তার অর্ডার পালন করতে শুরু করলো। ফেরাউনের কানে চলে গেল যে বানি ইসরায়েলের মধ্যে এক শিশু সন্তান জন্ম নিয়েছে, তাকে হত্যা করার জন্য লোকজন পাঠিয়ে দিলে। লোকজন তাকে মারার জন্য, সেই মুসাকে মারার জন্য রওনা দিয়েছে। এমন সময় আল্লাহ তাআলা সেই মুসার মাকে জানিয়ে দিল। মুসার মা তখন ছটফট করছে, আমার সন্তানকে কিভাবে রক্ষা করব। আল্লাহ তাআলার অর্ডারে সেই মুসার মাকে বলা হলো, তুমি তোমার এই সন্তানকে কাঠের বাক্সের মধ্যে ভরে সমুদ্রে ভাসিয়ে দাও।
সেই আল্লাহর অর্ডার অনুযায়ী কাঠের বাক্স তৈরি করলো, কাঠের বাক্সতে সেই মুসাকে ভরে দিল। এবার ওই বাক্সকে সমুদ্রে ভাসিয়ে দিল। সেই সন্তানকে রক্ষা করার দায়িত্ব দিলেন একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা যাকে রক্ষা করেন তাকে মারার এই পৃথিবীতে, এই দুনিয়াতে কি আর কেউ আছে? সেই মুসা ওই কাঠের বাক্সের উপর ভাসতে ভাসতে গিয়ে লাগ বিকি লাগ একদম ফেরাউনের ঘাটে গিয়ে লেগে গেছে। তার দাসীরা তাকে দেখে বলে, এ তো একটা ফুটফুটে সন্তান। সেই ফেরাউনের স্ত্রী সেই বাচ্চাটাকে নিয়ে ফেরাউনকে বলল, আমরা একে লালন পালন করব, একে আমরা মানুষ করব। ফেরাউন বলল, না, একে হত্যা করব। তার স্ত্রী খুব আকুতি মিনতি করে বলল, আমাদের তো সন্তান নেই, আমরা এই সন্তানকে মানুষ করব। যেহেতু আমাদের কাছে মানুষ হবে, সেহেতু আমাদেরকে এ হত্যা করবে না, আমাদের উপর জুলুম করবে না। অতএব আপনি টেনশন করিয়েন না, আমরা এই শিশুকে লালন পালন করে মানুষ করব। আল্লাহর কি লীলা দেখুন, ওই মুসা বড় হয়ে যখন হিজরত করে সেই মিশর ছেড়ে চলে গেলেন, আবার ওখানে নবুয়ত পাওয়ার পরে সেই মিশরে ফিরে এলেন। এবার আল্লাহর অর্ডারে সেই ফেরাউনের কাছে চলে গেলেন আল্লাহর বাণী পৌঁছাতে। তাকে দাওয়াত দিতে গেলেন এক আল্লাহর ওপর ঈমান আনার জন্য। যখন সেই ফেরাউনকে দাওয়াত দিতে শুরু করলো, ফেরাউন এইবার ওই মুসার সঙ্গে তর্ক বিতর্ক শুরু হলো। সে বলল, আমি তো নিজেই খোদা, আবার কোন খোদার কথা বলো?